Hello guys, welcome back to my YouTube channel. এই যে বৃষ্টির মধ্যে তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো নেই, একদম টানা বৃষ্টি যা পড়ছে কিচ্ছু বলার নেই, পুরো বিরক্তকর লাগছে। এখানে আমাদের টোটো রেডি হচ্ছে, যাচ্ছি একটা জায়গা ঘুরতে, হ্যাপি প্লেস, সেটা হচ্ছে নদী। এই বিরক্তের মধ্যে একটা জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে নদী। যাই আর দেরি না করে, সকাল থেকে অনেক যাওয়ার চেষ্টা করলাম কিন্তু সময় পাইনি। বৃষ্টি খুব পড়ছে, এখনও পড়ছে তবু হালকা, তার মধ্যে বেরিয়ে পড়লাম। দেখে এসি ওদিকের ভিউটা কেমন, মনে হচ্ছে খুব ভালো সবাই বলছে, তাই আমিও আর দেরি না করে এই যে বেরিয়ে পড়লাম। আমরা ভাই বোনগুলো সব একসাথে যাচ্ছি ঘুরতে, কেননা বাড়িতে আর একদমই ভালো লাগছে না এই বৃষ্টির মধ্যে, তাই যাই একটু ওই পাশে ঘুরে আসি, মাইন্ডটা একটু ঠিক করে আসি। বৃষ্টির মধ্যে কিচ্ছু ভালো লাগছে না। এই টোটো যা স্পিডে দৌড়াচ্ছে এই ভিজা রাস্তাতে, হেব্বি লাগছে কিন্তু দেখে যাই বলো। এই যে নদী পৌঁছে গেলাম, দেখতেই পাচ্ছ পুরো থই থই জল আছে, পুরো ওপর পর্যন্ত উঠে গেছে, আর হালকা বাকি আছে পুরোটা রোডের সাথে পুরো টাচ হতে। ওর হেব্বি মজা লাগছে দেখতে কিন্তু।
একটু জল কমে না, যখন ব্রিজের উপর থাকতো দেখতে মজা লাগবে।
এই যে দেখতেই পাচ্ছ নদীর পাশে একটা চিলড্রেন্স পার্ক আছে, সে পার্কেও বাচ্চাকে নিয়ে অনেকবার এসেছি। জয় মা কালী, তুমি সবার রক্ষা করবে। দেখতেই পাচ্ছ পুরো ব্রিজ একদম ভিড় আছে, না হেব্বি লাগছে দেখতে পুরোটাই। জল তো একদম মনে হচ্ছে অনেকটা উঠে গেছে, যাই দেখি নেমে কতটা জল উঠেছে। ওরে বাবা, এত ভিড়! এই যে দেখতে পাচ্ছ আর একটু বাকি আছে ব্রিজের সাথে এটাও টাচ হতো, কেননা এত বৃষ্টি হয়েছে টানা, কিছুতেই তো জল থামেনি, তাই পুরো জলে ভর্তি হয়ে গেছে থই থই। দেখতেই পাচ্ছ এরা কি এখানে দৌড়াদৌড়ি করছে, আর শুধু আমাকে বলছে তোমার ফোন পড়ে যাবে, তোমার ফোন পড়ে যাবে, তুমি এত ধারে যাও না। দেখো শুধু এদের ওই সবই কথাবার্তা, আর কিচ্ছু না। এইভাবেই যদি টানা আজ রাতেও বৃষ্টি পড়ে তাহলে তো পুরো শিওর ব্রিজের ওপর দিয়ে আর জল চলেই যাবে, কিন্তু দেখতেও ভালো লাগবে। আর দেরি না করে এই যে আমরা আবার বেরিয়ে পড়লাম, খুব বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছ। আবার যাচ্ছি আমরা একটা এখানে আরেকটা ছোট্ট মতো ব্রিজ আছে, সেখানে দেখতে ওই ব্রিজটার কি অবস্থা হয়। যদি এটারই এই অবস্থা হয় তাহলে ওটা দেখার জন্যই বিশেষ করে আমরা যাচ্ছি, ছোট ব্রিজের কি অবস্থা এখন। নদীর জল আর একটু বাকি আছে রাস্তার ওপরে উঠতে, পুরো আর একটুখানি বাকি আছে। এই যে দেখতেই পাচ্ছ একদম পুরো জল এতটা বেড়ে গেছে। এই তো ছোট ব্রিজ একদমই পুরোপুরি ডুবে গেছে, এটা কোনো আর বলার নেই। জল আর ব্রিজ দুটো সমান সমান আছে। আমার তো খুব ভয় পাচ্ছিল এই পাশ দিয়ে যখন টোটোটা যাচ্ছে, আমার এতটা ভয় করছিলাম যে কিচ্ছু বলার নেই। মানে না, এরকম ভিউ প্রথমবার দেখছি আমি। আর তোমাদেরকেও বলছি তোমরাও আর দেরি না করে ঝটপট চলে এসো দেখতে, কেননা এগুলো শুধু একদিনের জন্য বাস। তারপরের দিন যদি আসবে তো দেখবে একদম যেরকম থাকে ওরকমই, বা অনেকটা কমে গেছে, কিন্তু এরকমটা আর দেখতে পাবে না।
এই যে ছোট্ট ব্রিজের দৃশ্যটা দেখতে কিন্তু হেব্বি ভালো লাগছে, তোমরাও কমেন্টে জানাবে কেমন লেগেছে। ছোট ব্রিজকে দেখতে কিন্তু যাই হোক খুব ভালো লেগেছে। এক তো ছোট আছে, তার মধ্যে এরকম একটা দৃশ্য হেব্বি লাগছে দেখতে। আর দেখো গাছ পুরো জলের সাথে টাচ হয়ে গেছে। ওই পাশে আমাদের টোটো দাঁড়িয়ে আছে, আমার কিন্তু খুব ভয় পাচ্ছে এইটাতে। মোটা। এই যে এদেরকে দেখছো কি এনজয় করছে এরা বৃষ্টির মধ্যে। আর আমি আমার লাড্ডু সোনাকে বাড়িতে ঘুম পাড়িয়ে এসেছি, তাই একটু এই দিকে সময় কাটাচ্ছি, না হলে সেটাও পারতাম না, কেননা বৃষ্টি পড়ছে তো বৃষ্টির মধ্যে ওকে তো নিয়ে আসা চলবে না। বৃষ্টির মধ্যে হেব্বি ঠান্ডা লাগছে, তার মধ্যে আবার যা বাতাস চলছে কিছু বলার নেই, ঠান্ডা তো একবারে জড়ো করে দিচ্ছে। আর দেরি না করে এখান থেকে টপ করে বেরিয়ে পড়বো দামোদরপুর। ওখানে একটা খুব স্পেশাল চা পাওয়া যায়, কিন্তু সত্যি হেভি টেস্ট নাকি, আমি তো যাইনি কখনোই, ফার্স্ট টাইম যাচ্ছি দামোদরপুর চা খেতে। এরা যায় মাঝে সাঝে, তাই বলছে চল আজ। এসে ওদিক থেকে ফিরতে আমাদের কিন্তু অনেক সন্ধ্যা হয়ে গেছে, বৃষ্টির সমানে পড়েই যাচ্ছে, সারা রাত মনে হচ্ছে বৃষ্টি পড়বে। আমরা কিন্তু টোটোর মধ্যে থেকেও কিন্তু পুরোপুরি ভিজে গেছি। তারপর যাই আরেকবার এখানে নেমে পরে একটু আবার এনজয় করে নিই, কেননা সেই তো বাড়িতে ফিরতেই হবে, তাহলে আরেকটু এখানে সময়টা কাটাই দিয়ে ফিরবো। তার মধ্যে এখানে একটা প্রবলেম দাঁড়িয়ে গেছে, এদের একজনকার গার্লফ্রেন্ড এখানে, তার সে অন্য বয়ফ্রেন্ড নিয়ে এসেছে, সেটা দেখে এদের পুরো মাইন্ড খারাপ হয়ে গেছে। আমি বললাম ছেড়ে দে, কোনো করার নেই, ও যদি ওকে নিয়ে হ্যাপি আছে তো থাকতে দে, তোরাও পুরো হ্যাপি থাক সিঙ্গেল লাইফে। বলছে ঠিক আছে তাই করি। অনেক কষ্ট এদেরকে আবার পুরো এদের মাইন্ড ঠিক করলাম, তারপর আবার যাই এখন বাড়ির দিকে। অনেক রাত হয়ে গেছে, তো এখন লাড্ডুও কাঁদবে বাড়িতে, তাই আর দেরি না করে চটপট চলে যায় বাড়ির দিকে। পুরো ভিড় আছে এখনো পর্যন্ত, পুরো ব্রিজ, যত রাত হচ্ছে তত মানুষ আসছে। যাই এরপর ব্রিজের ওই পাশটা একবার ঘুরে আসি, কেননা এরপর বাড়ি ফিরে যাব, অনেক রাত হয়ে গেছে। তার মধ্যে আমার পুরো চুল কিন্তু ভিজে গেছে, পুরো ড্রেসও ভিজে গেছে, অনেক ঠান্ডা লাগছে, তাই আর দেরি না করে এবার ভাবছি বাড়ি ফিরে যাব। এতটা ঘোরাফেরা করলাম কিন্তু একটা ফুচকা দোকান দেখতে পাইনি, তাই একটু মাথাটা আমার খারাপ হয়ে গেছে, ফুচকা খেতে পাইনি তাই। কিন্তু কি করব, বৃষ্টি অনেক পড়ছে, যাই এখন বাড়ি ফিরি, কালকে দেখা যাক যদি বৃষ্টি থামে তো ফুচকা খেতে পাবো। Bye bye. এদের এত বৃষ্টির মধ্যে তবু ফটো তোলা আর কম হবে না, তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে, এত বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছ, পুরো ভিজে গেছি। আর দেরি না করে ফিরে যাই বাড়ি, কেননা লাড্ডু যদি উঠে তাহলে খুব এরপর কান্না করবে, তার থেকে ভালো তার আগেই আমি বাড়ি চলে যাই। মাথা পুরো ভিজে গেছে, পুরো জল পড়ছে, পুরো পুরো। আর যাই হোক একটা লাস্ট ফুচকা দোকান দেখতে পেলাম, যাই এই বৃষ্টির মধ্যে যেটা আছে সেটাই খাই।
ব্লগার গেলি আসতে হয় না এখানে। এখানে।